আজকে আপনাদেরকে একটা ভিডিও নিয়ে দেখাবার জন্য আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমরা যে প্লাস্টিকগুলো ফেলে দিই, বোতল বলেন, তারপর পলিথিন বলেন, এগুলো ফেলে দেওয়ার পরে বাঙ্গারি বা ছোটো ছোটো সবাই এটা খুঁজে নিয়ে এটাকে বোতল থেকে মেশিনের মাধ্যমে ছোটো ছোটো টুকরা করে ফেলে। ছোটো ছোটো টুকরা করার পরে এগুলোকে ওয়াশ করার পরে রোদে শুকাতে দেয়। এভাবে শুকাতে দেওয়ার পরে এগুলোকে আবার কাঁচামাল হিসাবে বাইরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আবার রিটার্ন এগুলো থেকে বিভিন্ন ধরনের কাপড়ের সুতো তৈরি করে, তারপর যে কোনো প্লাস্টিক সামগ্রী তৈরি করে, মানে এগুলোকে আবার নবরূপে আমাদের কাছে আবার ফিরিয়ে দেবে। দেখে ব্যাপারটা সত্যি অসাধারণ। দেখেন কি কীভাবে একদম নিখুঁতভাবে ছোটো ছোটো টুকরো করে ফেলছে। দেখে সবারই ভালো লাগলো, খুবই অসাধারণ জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য বা ভালো লাগছে। আবার ওকে আবার নতুন রূপ হতে দেয় ব্যক্তিতে। আরগুলো দেখেন, এগুলো এগুলো তো রোদে শুকাতে দিছে, শুকাবার পরে আবার এগুলোকে রিটার্ন। দেখেন কি সুন্দর প্লাস্টিক পলিথিনকে টুকরো টুকরো করে আবার দেখেন কি সুন্দর অসাধারণ ভিডিও, অসাধারণ টুকরো টুকরো করছে এগুলোকে আবার নিয়ে গিয়ে আবার নবরূপে এখানে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেবে। অনেকগুলো দেখেন এদের কাজ অসাধারণ কাজ, কাজগুলো দেখলে ভালোই লাগে, অসাধারণ সুন্দর কাজ, খুব সুন্দর অসাধারণ। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।